শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো শুক্রবার, কিন্তু সেই অ্যাজ ইউজুয়াল মেঘলা আকাশ, সকাল থেকে একদম বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্ধকার হয়ে আছে চারিদিক। আর আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি। এই যে আমার এদিকে ভাত হচ্ছে, আর আজকে হবে ডিমের ঝোল, আমার খুব পছন্দের একটা খাবার। ঘরে মাছ সেরকমভাবে কেউ খেতে চাইছে না, তারপরে দুজন খাবে না আজকে, মানে দুই দেওর আর কি, ওদের বাইরে ছোটোটার কনফারেন্স আছে আর একজনের কাজ আছে বলে সে খাবে না। আর আমরা এই কজনের জন্য আর মাছ আনাইনি, আমরা ডিমের তরকারি করি আর দেখি কি সবজি করা যায়। এক একটা ডিমের খোসা কি স্মুথলি ছেড়ে যায়, আর এক একটা ডিমের খোসা যেন ছাড়তেই চায় না, সেই ফেটে যায়। একই সঙ্গে সিদ্ধ করি, কি যে সমস্যা হয় কে জানে। আর এই জানলা দিয়ে যে বৃষ্টি শুরু হয়ে গেছে আর হাওয়া, সব হাওয়া ওই কড়াই গিয়ে লাগছে। অম্বুবাচী আসছে না, রবিবার তো অম্বুবাচী পড়ছে, এখন বৃষ্টি থামবেই না। আর এই শাড়ি ঠাড়িগুলো মানে নেতাকানির মতন হয়ে গেছে, রোদ পাচ্ছে না। ওই সিঁড়ির ঘরে দিয়ে দিয়ে শুকনো এতে মানে ছাওয়ার মধ্যে শুকনো করছি, রিভাইভ দিয়েছি কিন্তু তাও নেতার মতন হয়ে আছে। সেই ভয় তো নাইটি পরেই কাটিয়ে দিচ্ছি, কোথায় মেলবো এত শাড়ি ঠাড়ি। কড়াটা মনে হয় নিভেই যাবে এবার, কড়ার আগুন গ্যাসটা ছাড়াতে ছাড়াতে। ইলশে গুঁড়ি বৃষ্টি হয় না, সেই ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে। এবার ইলিশ মাছ খাওয়ার চল উঠবে। আমাদের তো বর্ষার প্রথম ইলিশ খাওয়া হয়ে গেছে। যেরকম সমান সোনার দাম বাড়ছে, সেরকম ইলিশ মাছের দাম বাড়ছে। তবে সেদিনকার মাছটা যার কাছ থেকে এনেছে সে বলেছিল যে দাদা আপনি চোখ বন্ধ করে নিয়ে যান, খুব ভালো স্বাদ, এত ভালো, অনেকদিন পর এরকম মানে সুস্বাদু ইলিশ মাছ পাওয়া গেল, পয়সা দিলেও পাওয়া যায় না। আর এবার ডিম হয়ে যাবে, লোকে বলে ইলিশ মাছের ডিম সমেত খেতে ভালো লাগে, কিন্তু সেই মাছটার কোনো স্বাদ থাকে না, আমার অন্তত লাগে না। ডিম ছাড়া মাছের যা স্বাদ, ডিমওয়ালা মাছের সে স্বাদ নেই। দেখো কতক্ষণ লাগছে একটা ডিম ছাড়াতে, ওই ওই ডিমটা কত স্মুথলি ছেড়ে গেল। এই যে ডিমের ঝোল করবে বলে ডিম আর আলুগুলো সব ভেজে নিয়েছি লাল লাল করে, ওতে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজেছি, এই জন্য এরকম কালার এসেছে। আর এখানে মশলা কষাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এতে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাটা মশলাটা, বাটা মশলা বলতে আদা রসুন আর টমেটো। মা খাবে আজকে, তাই ঝাল দেওয়া যাবে না, এই যে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেরকম লাগবে সে ডলে খেয়ে নেবে। চলো এবার বাটা মশলাটা দিয়ে দিই। এই মশলাটা বেশি ভাজা যাবে না, তার কারণ পুড়ে যাবে, নাহলে কালো হয়ে যাবে। টমেটোটা ভালো করে পেস্ট হয়নি, অল্প মশলা একদম মিক্সিতে পেস্ট হতে চায় না, এটা গলে যাবে যদিও।
এই দেখো আমার ডিমের ঝোলটা অলমোস্ট হয়েই গেছে, একটুখানি ঝোলটা মরলে নামিয়ে দেবো। এটা আমি কারি করিনি যে ঘন ঘন হবে, এটা ঝোলই করেছি। হয়ে এসছে, আর একটু ঝোলটা মরে যাক, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে আমাদের হচ্ছে ব্রেকফাস্টের জোগাড়। ময়দা নিয়েছি, করবো গোলা রুটি, পেঁয়াজ লঙ্কা ধনে পাতা সব দিয়েছি, নুন, black pepper, tomato sauce, chilli sauce, আর দেবো হচ্ছে এতে দুটো ডিম দিয়ে ফেটিয়ে ব্যাটার করে গোলা রুটি বানাবো। এই যে দেখো এতে দুটো ডিম নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে মেখে নেব। জল দিতে হবে, শুধু ডিমে হবে না, যদিও দিয়েও করে, কিন্তু আমি জল দিচ্ছি। এই যে ছোটোবেলায় সবাই গোলা রুটি খেয়েছে কম বেশি, এখন একটুখানি সেটাকেই মডিফাইড করে এরকম তৈরি হয়েছে। সরি। আর এদিকে আমার ডিমের ঝোলটা একদম হয়েই গেছে, টকবক করে ফুটছে। এতে গরম মশলাটা দিয়ে দিই, দিয়ে দিলেই আমার ডিমের ঝোলটা হয়ে যাবে। এই যে এখানে গোলা রুটিগুলো এখন করে নিচ্ছি। আর এই যে এদিকে জানলাটা এটা বন্ধ রেখেছি, এত হাওয়া দিচ্ছে সেই জন্য বন্ধ রেখেছি। দুটো গ্যাস জ্বালিয়েছি, এইখানে করছি কুদরি ভাজা, মশলা দিয়ে কুদরি ভাজা, ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে, বাড়ির সবাই খায়, ডাল দিয়ে আর ওই ভাজাটা দিয়ে। ওটা তেলটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিই আগে। ঘড়িতে সাড়ে বারোটা বাজে, এদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, ব্রেকফাস্টও করে ফেলেছি। তাই ভাবলাম যে কি করি, একটা কাজ অনেকদিন ধরে করবো করবো ভাবছি, করা আর হচ্ছে না। আচ্ছা, তোমাদের বর্ষায় কার কার মাথার চুল ঝরে ন্যাড়া মাথা হয়ে যাচ্ছে বলো তো? আমারও দশা তাই হয়েছে, এত চুল উঠছে, ঘুম থেকে উঠছি বালিশে চুল, আচ্ছা চুল আঁচড়াচ্ছি চিরুনিতে তো চুল রয়েছে, তারপরে শ্যাম্পু করতে গেলে তো মানে মাথায় কম আর বাথরুমে বেশি চুল, এইরকম। তো এর থেকে অনেক কেনা জিনিসপত্র ব্যবহার করেছি, তবে একটা জিনিস যেটা কন্টিনিউ আমি করতে পারি না ঠিক কথাই, কিন্তু করলে বেশ উপকার পাই, তো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে একটা হোম রেমেডি, আদিবাসী তেল, ওই যে বিক্রি করছে অনলাইনে, বেশ ভাইরাল হয়েছে তেলটা, অনেকেই কিনছে লাগাচ্ছে। তবে আমি ওটা কখনো ব্যবহার করিনি। এর আগেও আমি এই জিনিসগুলোকে দিয়ে ঘরেই তৈরি করেছিলাম, করে ব্যবহার করেছি, আমার উপকার হয়েছে। কিন্তু কি হয়, ওই একবার হয় না ওষুধের মতন, রোগ সেরে গেলেই আমরা ছেড়ে দিই। আর এই তেলটারও তাই মাখা হয়ে ওঠে না, আর কাজের চাপে। আর আমি হচ্ছে তেল সারাক্ষণ মাথায় মেখে থাকতেও পারি না। এই মাখলাম, মেখে তারপরে শ্যাম্পু করে নেবো দু ঘন্টার মধ্যে। আর নইলে রাত্রিবেলায় মাখি, মেখে আবার ভোরবেলায় উঠে যখন চান করি তখন শ্যাম্পু করে নিই। তো বেশিক্ষণ রাখতেও পারি না, তো সেই জন্য মাখাও হয় না। আর মাথা নোংরা থাকলে তেল মাখা উচিতও নয়, নোংরা মাথায় আর কি। এবার ধরো মাথা নোংরা হয়েছে, শ্যাম্পু করবো, ওই নোংরা মাথায় আর তেল দেওয়া হয় না। এরকম করে করে গাফিলতি হতে হতে বন্ধ হয়ে যায়। এবার তেলটা শেষও হয়ে গেছে, অনেক দিন হয়েছে। তো ওই করবো বানাবো, তেল তো রেডিমেড কিনে নিয়ে অনেক দিন এসেছে। আর তেল বলতে আমি এই যে এইটা, এটা ব্যবহার করি না, এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমি নিজেই ব্যবহার করি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, উপকার পেয়েছি বলে। তো চলো দেখাই কি কি দিয়েছি আমি। এই যে জবা ফুল, এই ফুলগুলো আমাদের গাছের জবা ফুলের পাতা, সবই গাছ থেকে নিয়ে এসেছি। নিম পাতা, কারি পাতা, কালো জিরে, মেথি, আদা আর পেঁয়াজ, আর এই হচ্ছে নারকেল তেল। এইগুলোকেই আমি একটা বাটিতে বেশ করে ফুটিয়ে নেবো যতক্ষণ না এই ইনগ্রিডিয়েন্টসগুলো কালো হয়ে যাচ্ছে। যেই কালো হয়ে যাবে অমনি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে এই জিনিসগুলো সব থিতিয়ে যাবে, তখন আমি একটা স্ট্রেনার দিয়ে স্ট্রেন করে রেখে দেবো। একটা কন্টেনারের মধ্যে আমি ওটা রেখে দিই। এবার যখন নেওয়ার হয় আমি ওখান থেকেই নিয়ে ব্যবহার, ওই তেলটা ব্যবহার করি। ভীষণ ভালো, ভীষণ ভালো আমি উপকার পেয়েছি। আর এতে কেমিক্যাল কিছু নেই, আমার মনে হয় যেই ব্যবহার করুক না কেন তারই উপকার হবে। তাহলে চলো দেখাই কি করে বানাচ্ছি। এই দেখো বাটিতে তেলটা ঢেলে নিয়েছি, আর এটা অনেকটা বড় বাটি, সেই জন্য অল্প মনে হচ্ছে, এতে একশো গ্রাম মতন তেল আছে। এরপর আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এই যে আমি নিয়ে এসেছি সেগুলো একটা একটা করে এতে দিয়ে দেবো। প্রথমে কারি পাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম নিম পাতা। এগুলোকে সবটা ভেজে একদম কালো করে ফেলতে হবে, তাহলেই কাজটা হবে। ভেবো না তেল অল্প বলে তাই হবে না, কিন্তু হবে, এতেই হবে। আমি প্রত্যেকবার এইটা দিয়েই করি। এটা যখন আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, ভালো করে পুড়ে যাবে, তখন তেলটা থেকে যাবে আর জিনিসগুলো সব নিচে পড়ে যাবে। এবার কালো জিরে আর মেথিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো পুরো একদম পুড়ে কালো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে একটা স্ট্রেনার দিয়ে স্ট্রেন করে নিলেই হয়ে যাবে। খুব সহজে এটা হয়ে যায়। আমি ভীষণ উপকার পেয়েছি, তোমরাও ব্যবহার করে দেখতে পারো। আর যা যা ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করেছি খুবই সহজলভ্য, মানে বাজারে অ্যাভেলেবেল আর কি, এই নয় যে খুঁজতে যেতে হবে। তো চলো আর ঘড়িতে একটা বাজে, এখনও খাওয়ার সময় হয়নি, হ্যাঁ মানে লাঞ্চের সময় হয়নি। চলো দেখি আর কিছু টুকিটাকি কাজ কি ঘর গোছানো এগুলো করে নিই, নিয়ে তারপর লাঞ্চ করব। এই যে সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে। সকালে কিছু তরকারি ছিল, ওগুলোকে একটু গরম করছি। আর আমাদের একটা ছোট্ট ক্যাটারিংয়ের ব্যবসা আছে, তো সেইখানে আজ রান্না বান্না ছিল। এই এত ভেজিটেবিল, এক প্যাকেট ভেজিটেবিল চপ নিয়ে এসছে, চিকেন পনির এগুলো সব নিয়ে এসছে। তো এগুলোকে একটু গরম করে নেবো। আর ভেজিটেবিল চপটাকে ভাবছি এখন হালকা করে একবার ফ্রাই করে নেবো। মাইক্রোওভেনে দিলে কি হয়, নরম হয়ে একদম ওই ক্রাঞ্চি ভাবটাই থাকে, নষ্ট হয়ে যায়। তাই ভাবছি ওইটাকে একবার ভেজে নিয়ে, এই সন্ধ্যেবেলায় চা খাওয়া হয়ে গেছে, এখন একটু উনি খেয়ে নেবে। আর এই তরকারিগুলো গরম করে নিই। এই যে দেখো, এই যে ভেজিটেবিল চপগুলো এখানে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিই, বেশি ভাজতে লাগবে না, এটা ভাজাই, জাস্ট একবার এ করে দিলে, তেলের মধ্যে নেড়ে দিলে ব্যাস গরমও হয়ে যাবে আর ক্রাঞ্চিনেসটাও নষ্ট হবে না এর। আমাদের এই ক্যাটারিংয়ের কাজে যে রান্না করে আর কি, তার হাতে রান্না এত ভালো। চলো এগুলো তুলে নিই। আর এই যে এখানে চিকেন এক বাটি, এটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এইটা দিয়েই আজকে সন্ধেবেলার জলখাবার হয়ে যাবে, আর চিকেনটাও রাত্রেবেলা তরকারি হয়ে যাবে। আর মাইক্রোওভেনে আমি পনিরটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো এগুলো ওদের দিয়ে দিই, খেয়ে নিক। সেই সন্ধ্যের পর থেকে আর এই এখন ক্যামেরাটা ধরলাম। সন্ধ্যেবেলায় তো রান্নাঘরে গিয়েছিলাম, ওই খাবার দাবারগুলো গরম করলাম দেখলে। আর আজ তরকারিও করতে হয়নি, চিকেন পনির এনেছিল, ওই সব দিয়ে হয়ে গেছে রাতের ডিনার। আর এই ডিনার করে উঠলাম, আর সন্ধ্যেবেলাটা ফ্রি ছিলাম, দুজনে মিলে বসে মনে সুখে গল্প করেছি। কখন যে সময় কেটে গেছে টেরই পাইনি। তারপরে দেখছি রাত্রি হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। ডিনার ডিনারও হয়ে গেছে, যদিও সব কাজই হয়ে গেছে। রান্নাঘর ওদিকে পরিষ্কার টরিষ্কার করে হাত মুখ ধুয়ে এসে এই বসেছি, এবার শোবো। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর ভুল ত্রুটি মার্জনা করবেন, সংশোধন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে।